আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 30শে আগস্ট 2023 রোজ বুধবার খামারি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি অনেক ডেয়ারি ফার্মে। আর এই অনেক ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারপাড়া গ্রামের একদম কবরস্থানের পাশে এই খামারটির অবস্থান। তো এখানে আসার পরে দেখলাম অনেক ডেয়ারি ফার্মের মালিক মোহাম্মদ আনোয়ার ভাই অনেকগুলোই জার্সি গরু এবং ফ্রিজিয়ান গাভী গরু সংগ্রহ করেছেন। এসবের জাত মান কী দামের মধ্যে বিক্রি করবে আপনাদের মাঝে এসব বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, নিজ দায়িত্বে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করবেন। তাহলে চলুন এসব জাতমান বিষয়ে আমরা এই খামারের মালিক আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমারদের দোয়া অনেক ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো ভাইয়া।
শুরুতে আপনার মূল্যবান পরিচয়টা আমার নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গোরস্থান সংলগ্ন অনেক ডেয়ারি ফার্ম।
বিশাল বিশাল বড় যে একটা খামার আছে, এই খামারের
জি হাড়োপাড়া আপাতত আমি মনে করি যে আমাদের মানে আমার চেয়ে বেশি বড় ফার্ম কারণ নাই এই রোড মানে গোরস্থানের সাথে আর কি।
আমি তো শুরুতেই ইন্ট্রোতে বলে দিচ্ছি যে অনেক ডেয়ারি ফার্মের মালিক আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলবো, সেক্ষেত্রে আপনি কথা বলতেছেন।
আমি আনোয়ার হোসেনের ভাইস্তে আর কি, মানে খামারটা দেখাশোনা করি আমি।
আনোয়ার ভাইয়ের ভাস্তা আপনি, আপনি খামারের দেখাশোনা করেন।
জি জি।
আজকে আপনি আপনাদেরকে কয়টা গাভী দেখাবেন?
আজকে 5টা জার্সি গাভী দেখাবো
আপনি তো দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু আছে, 5টা গাভী দেখাবেন কেন?
ভাই। এই 5টা নতুন গাভী সংগ্রহ করছি, এই জন্যই 5টা দেখাবো আজকে।
নতুন কালেকশন।
জি
সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
সর্বনিম্ন 1,60,000 টাকা আর সর্ব উপরে 2,50,000 টাকা।
2,50,000 থেকে 1,60,000 টাকা।
জি
এসব গাভীগুলো কি সব সুস্থ সবল আছে?
সুস্থ সবল মানে আমার এলাকার গাভী, আমি বাইরে থেকে গরু ক্রয় করি না, আমার এলাকা থেকে দেখে শুনে ক্রয় করি।
তাহলে চলুন একে একে আমার দর্শকদের এই গাভীগুলোর জাত মান দাম বিষয়ে বলেন।
অবশ্যই ভাই চলেন।
তাহলে চলুন। শখ ভাই, সিরিয়ালে 1 নম্বর বিস্কুট কালারের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা বাঘাবাড়ির 100% জার্সি।
100% জার্সি।
জি।
এটার বয়স কতদিন আছে?
এটা বয়স দ্বিতীয় বিয়ান, 8.5 মাসে প্রেগনেন্ট।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে, 8.5 মাসের প্রেগনেন্ট।
জি।
দাঁতের দিক দিয়ে কয় দাঁত?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি।
এটা থেকে আপনার প্রথম বিয়ানে দুধ কতটুকু কালেকশন করছেন?
এটা প্রথমে তো 15-16 দুধ আসছে।
15 থেকে 16 লিটার দুধ কালেকশন করছেন।
জি।
আপনি এই বিয়ানের কতটুকু কালেকশন করার আশা দিতে পারেন আমার দর্শকদের?
এবার 20 প্লাস।
20 প্লাস হবে।
জি জি জি।
প্রথম নম্বরে যে গাভীটা দেখালেন, এটার দাম চাচ্ছেন কীরকম আপনি?
এটার দাম চাচ্ছে 2,50,000।
2,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়,
অবশ্যই দরদাম করার সুযোগ আছে,
স্ক্রিনে যে আপনার নাম্বার থাকবে ওই নাম্বারে তারা যোগাযোগ করলেই দরদাম করতে পারবে, ভিডিও কলেও দেখাতে পারবেন।
অবশ্যই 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 ভিডিও কলে দেখাতে পারবো।
এটা জার্সির যে একটা বৈশিষ্ট্য আপনি কিভাবে বোঝাতে পারবেন?
এই যে দেখেন কানগুলো ছোট ছোট, এই যে মাথায় ঢালু,
চোখগুলো ঢেলা ঢেলা,
চোখগুলো ঢেলা ঢেলা, এই যে বড় বড়, আবার এর শিংটা দেখেন এই যে সাদা।
এগুলো দেখলে তো এখন ক্রেতা ভাইরাও জাতমানের বিষয়ে অনেক পারদর্শী আর কি।
অবশ্যই অবশ্যই
তারা তো সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই নিবে আর কি।
অবশ্যই অবশ্যই ভাই,
প্রথম নম্বর গাভীটার দাম চাইছেন 2,50,000 টাকা, সেক্ষেত্রে হালকা সুযোগ সুবিধা দিবেন।
জি অবশ্যই।
তাহলে চলুন 2 নম্বরে যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন।
সোহাগ ভাই, 2 নম্বরে আর একটা বিস্কুট কালারের একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের গাভী?
এটাও বাঘাবাড়ির সিমেন্স অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি, একদম 100%।
জি 100% মানে কাস্টমার দেখে নিবে, যাচাই বাছাই করে নিবে।
আপনি কিভাবে বুঝাতে পারবেন যে এটা 100% জার্সি?
এই যে আপনার মাথায় ডালুর চোখগুলো বড় বড়, কানগুলো ছোট ছোট, দেখলেই তো বোঝা যায় যে এটা আসলে জার্সি নাকি।
অনেক ক্রেতা ভাইরাও এখন কিন্তু পারদর্শী হয়ে গেছে, তারা কিন্তু সরাসরি খামারে এসে দেখে শুনে তারপরে কিন্তু গাভী গরু সংগ্রহ করবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি চাই আমার ফার্মে এসে যাচাই বাছাই করে ক্রয় করুক।
এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা বয়সে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি এখন বর্তমান 8 মাসে প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে? 8 মাসের প্রেগনেন্ট।
জি জি ভাই, এই যে দুধ ছাড়িয়ে দিছি তো ভাই, এখন তো আর দোয়ান করি না।
এটা বাচ্চা দিতে তো অনেক সময় লাগবে। এটার দাম চাচ্ছেন কীরকম আপনি?
এটার দাম চাচ্ছি ভাই 2,35,000 টাকা।
2 নম্বর যে গাভীটা দেখালেন এটার দাম চাচ্ছেন 2,35,000 টাকা।
জি ভাই
গাভীটা কি এমনি সুস্থ সবল আছে?
অবশ্য ভাই সুস্থ সবল আছে।
খাওয়ার দিক দিয়ে রুচি সম্পূর্ণ সব দিক দিয়ে ঠিক।
ওই যে দেখেন, ওই যে খাওয়া দাওয়া এখনো দেখেন খ্যার আছে, কাঁচা ঘাস দিতে পারি নাই, অবশ্যই খ্যার দেখেন খাওয়াচ্ছে।
গায়ের চামচা কি সোহাগ ভাই, এই গাভীটা কি অনেক বিগ বডির একটা গাভী হতে পারবে?
জি অবশ্যই ভাই, দ্বিতীয় বিয়ানে অনেক বড় সড়ো গাভী হবে ভাই।
এটা কি আপনার কাছে দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে?
জি
প্রথম বিয়ানে কতটুকু দুধ কালেকশন করছেন আপনি?
ভাই, প্রথম বিয়ানে 14-15 দুধ ছিল ভাই।
14 থেকে 15 লিটার দুধ আপনি সংগ্রহ করছেন নাকি দেখে আসছেন?
ভাই আমি দেখে ক্রয় করছি ভাই।
দুধের ব্যান্ড পাইপগুলো কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছি।
জি অবশ্যই অবশ্যই ভাই, এই যে রগগুলো আছে, এই যে রগ, এই দেখেন, এই যে রগ, এই যে রগটা দেখেন কত সুন্দর। আবার এই যে তলাটা দেখেন, এই যে।
তলাটা কিন্তু মাশাআল্লাহ এটার সময় আসলে অনেক বড় একটা পালান আসবে আর কি।
জি অবশ্যই ভাই, এই যে জার্সি গরুর একটাই, জার্সি গরুর অবশ্যই ভাই, এই যে জার্সি গরুর একটাই বৈশিষ্ট্য, যে দেখেন এই যে রসুনের চোচার মতো, এই দেখেন এই যে চামড়া, এই দেখেন এই যে।
গায়ের চামচাগুলো একটু টানে দেখাতে পারবেন? চামড়া অনেক বিগ বডির একটা গাভী হবে আর কি।
জি অবশ্যই ভাই,
এই 2 নম্বর যে গাভীটা দেখালেন এটার কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা ভাই।
সেক্ষেত্রে হালকা সুযোগ সুবিধা পাবে দর্শক।
অবশ্যই অবশ্যই ভাই।
সরাসরি আপনার সাথে ফোন নম্বরে কথা বললে তারা ভিডিও কলেও দেখতে পারবে।
অবশ্যই ভাই।
এসব গাভীগুলো আপনারা কিভাবে দর্শক দূর দূরান্ত থেকে যারা সংগ্রহ করবে অনলাইনের মাধ্যমে, তাদের কাছে কিভাবে আপনি বিক্রি করবেন?
ভাই আমি চাই সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করুক ভাই।
আর অনলাইনের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে টাকা
অনলাইনের মাধ্যমে যদি নেয়, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা গরু তার বাড়িতে আমার রাহাল দিয়ে পৌঁছায় দিব।
নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
জি
তাহলে চলুন 3 নম্বর যে একটা গাভী আছে ওইটা আমার দর্শকদের দেখেন।
অবশ্যই।
শখ ভাই, 3 নম্বরে মাশাআল্লাহ একটা বিস্কুট কালারের সাথে দেখতেছি সাদা কালারের একটা অংশ দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটাও অরিজিনাল বাঘাবাড়ি সিমেন্টসের অরিজিনাল জার্সি গাভী ভাই।
অরিজিনাল 100% জার্সি গাভী।
জি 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 জি
এগুলোর বৈশিষ্ট্য কিন্তু এখন দর্শকরা দেখলেই চিনতে পারে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। ওই যে দেখেন, ওই যে শিংটা সাদা, আবার কানটা ছোট ছোট, আবার কপালে ঢালু ও চোখ বড় বড়। অবশ্যই বৈশিষ্ট্য আছে জার্সি গরুর, যেটা বৈশিষ্ট্য না থাকলে তো আর মানুষ ওইভাবে বিশ্বাস করবে না। অবশ্যই কাস্টমার চিনে যাচাই বাছাই করেই তো নিবে।
তারপরে সংগ্রহ করবে।
জি।
এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা বয়সে ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি
এমনি কি গাভীটা সুস্থ সবল আছে?
অবশ্যই সুস্থ সবল আছে ভাই, সুস্থ।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
এখন বর্তমান 8 মাস চলে ভাই।
8 মাস চলে।
জি
এখানে কি আপনার এখানে দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে না প্রথম বাচ্চা দিবে?
ভাই, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে। এখন যে মাশাআল্লাহ একটা বিশাল আকৃতির তলা দেখতে পাচ্ছি 8 মাসের অবস্থায়।
জি
এটা যখন পরিপূর্ণ সময় আসবে অনেক বিশাল বড় একটা পালান আসবে আর কি।
জি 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 ভাই,
এটা থেকে আপনি দ্বিতীয় বেনে কত লিটার দুধ টার্গেট দিতে পারবেন দর্শকদের?
দ্বিতীয় বিয়ানের 16-17 দুধ টার্গেট দিতে পারবো।
16 থেকে 17 লিটারের দুধ আপনি আশা দিতে পারছেন।
জি জি জি।
এটার 3 নম্বর যে গাভী দেখালেন, এটার দাম চাচ্ছেন কীরকম?
এটার দাম চাচ্ছি 2,40,000 টাকা।
2,40,000 টাকা। দামটা একটু বেশি হচ্ছে না কম হচ্ছে?
ভাই অবশ্যই কিছু মানে কমানোর সুযোগ আছে, যা চাইবো তাই দিয়ে যে কাস্টমার নিতে হবে তাও তো না, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
তারা হালকা দরদামও করার সুযোগ পাবে আর কি।
জি
আপনার যে নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে তারা কথা বলতে পারবে।
অবশ্যই অবশ্যই
গাভীটা কি বিগ বডির একটা গাভী হবে নাকি যেরকম দেখতে পাচ্ছি এরকমই হবে?
ভাই। এটা তো দ্বিতীয় বিয়ানে গাভী ভাই মনে করেন যে এর চেয়ে অনেক বড় সড়ো হবে। প্রথম বিয়ানে তো গাভী বড় হয় না ভাই, দ্বিতীয় বিয়ানে দুধও বেশি হয়, গাভীও বড় সড়ো হয়
এসব গাভী কি মহিলারাও দহন করতে পারবে?
ভাই। মহিলারাই দন করতো,
এমনি শান্তশিষ্ট আছে আর কি।
একদম শান্তশিষ্ট। আপনি না হলে কাছে যা দেখেন গাভীটার লারি সারি দেখেন কতটা শান্তশিষ্ট।
আমি কিন্তু গাভী গরুর কাছে আসতে একটু ভয়ও পাই, আমি ভিডিও করি কিন্তু গাভী গরুর কাছে এমনি শান্তশিষ্ট দেখতে পাচ্ছি খুব। এগুলো মহিলা মানুষও দহন করতে পারবে।
জি জি ভাই, মহিলা মানুষই দন করতো। তো আমি যখন নিয়ে আসি দেখে শুনে ক্রয় করছি তখন মহিলা অবশ্যই একবার 4টা বানি স্কোয়ার আছে দেখেন।
বানচারটা ঠিক আছে, দুধের যে ব্যান্ড পাইপগুলো ওরা সব ঠিক আছে আর কি।
ওই যে দেখেন, ওই দেখেন আপনার হচ্ছে যে ইয়াটা আছে।
ব্যান্ড পাইপ কিন্তু মোটা, যেগুলো দেখা যায় অনেক গাভীর কিন্তু ব্যান্ড পাইপ চেকন হয়, সেক্ষেত্রে দুধ একটু কম হয় নাকি?
না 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 ভাই,
আপনার এটা একটু আমাদের জানাবেন যে ব্যান্ড পাইপ মোটা হলে কি দুধ বেশি হয় না চেকন হলেও দুধ বেশি হয়?
ভাই মোটা হলেও দুধ বেশি হয় ভাই। ওই যে আপনার যে ইয়াটা আছে দেখেন, এই যে ওই দেখেন
ব্যান্ড পাইপটা মোটা।
মোটা, যে কারণে দুধ বেশি হওয়ার একটা সম্ভাবনা আছে।
তবে আপনার গাভী গরুর কিন্তু অনেক খামারি আছে, আবার প্রান্তিক খামারি যারা আছে ওনারা বলে যে গাভী গরুর মুখে দুধ। সেক্ষেত্রে আপনি কি বলবেন যারা দূর দূরান্ত থেকে গাভী নিয়ে যায়?
ভাই আমি বলি যে কাঁচা ঘাস দিলেই, গাই গরু হচ্ছে আপনার কাঁচা ঘাসের উপর নির্ভর করে, কাঁচা ঘাস দিলে দুধ বেশি হবে। আর আপনি যদি 12 মাস খের খাওয়ালে তো ভাই ওইভাবে দুধ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তাহলে চলুন 4 নম্বরে যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
অবশ্যই
শখ ভাই, 4 নম্বরে চমৎকার একটা বিগ বডির কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা আপনার ব্ল্যাক জার্সি বলে আর কি।
ব্ল্যাক জার্সি বলে কোনো জাত আছে?
জি অবশ্যই আছে ভাই।
এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন এই গাভীটা?
এ গাভীটা আপনার বাঘাবাড়ি থেকেই সংগ্রহ করা।
বাঘাবাড়ি থেকে সংগ্রহ করছেন।
জি।
এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা বয়সে ভাই 4 দাঁত আছে এখন।
4 দাঁত।
জি
আপনি কোনো দর্শক ভাই যদি দাঁত ধরে দেখে মানে ভিডিও কলে যদি দেখতে চায় আপনি দেখাতে পারবেন?
অবশ্যই দেখাইতে পারবো ভাই,
আমি কিন্তু এখন ভিডিওতে দেখাইলাম না, সেক্ষেত্রে কোনো
আপনি ভিডিওতে দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ আমি তো দেখে শুনেই ক্রয় করে নিয়ে আসছি।
আমি কিন্তু দাঁত কিন্তু ধরে দেখাবো দর্শকদের। দাঁত তো দেখলাম 4টাই আছে মাশাল্লাহ।
জি ভাই,
আপনার কথায় কাজে মিল আছে।
আসলে অনেক ডেয়ারি ফার্ম 9-6 করে বা 2 নাম্বারই করে গরু বিক্রয় করে না, যেটা অরিজিনাল যেটা পাবে সেটাই কাস্টমার এক বলবে যে হ্যাঁ এটা ভাই আছে, আপনার কাস্টমারের পছন্দ হলে নেবেন, না হলে নাই, জোর করেও আমরা গরু বিক্রি করি না ভাই।
এটা প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে?
এটা প্রেগনেন্ট অবস্থায় 8.5 মাসে প্রেগনেন্ট আছে ভাই।
8.5 মাসের প্রেগনেন্ট আছে।
জি
ধারবান সব ঠিক আছে।
একদম স্কোয়ার, একদম স্কোয়ার, 4টা বার।
এটা প্রেগনেন্ট অবস্থায় বললেন 8.5 মাস।
জি
আপনার এখানে প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয়বার নাম্বার বাচ্চা দেবে?
ভাই, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে ভাই।
আপনি একে একে 4টাই গাভী দেখালেন, 4টাই কিন্তু দ্বিতীয় নম্বরের বাচ্চা।
জি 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 ভাই,
প্রথম বেনে এটার দুধ আপনি কতটুকু কালেকশন করছেন?
প্রথম বিয়ানে 15-16 ছিল ভাই।
15 থেকে 16 লিটার।
জি এটা দ্বিতীয় বিয়ানে 20 প্লাস আশা করি।
এই বেনে কতটুকু টার্গেট দিবেন আমার দর্শকরা? 20 প্লাস।
জি
4 নম্বরে যে গাভীটা দেখালেন এটার দাম কীরকম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি ভাই 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
জি
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়
অবশ্যই সুযোগ আছে, দরদাম করার সুযোগ অবশ্যই আছে ভাই।
হালকা সুযোগ সুবিধা দিবেন।
জি
আর যারা প্রবাস থেকে নেবে তাদের ক্ষেত্রে আপনি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই, প্রবাস থেকে যারা নেবে অবশ্যই সুযোগ সুবিধা দেব।
তাদের বাসায় থেকে নিজস্ব একটা লোক পাঠিয়ে
বাসায় থেকে নিজস্ব লোক পাঠায় দিলে অবশ্যই তাদের খরচে কিছু আমি দিয়ে দেবো যেন।
একদম দালাল মুক্তভাবে আসলে তারা ভালোভাবে গাভীগুলো নিতে পারবে।
জি জি জি, অবশ্যই। প্রবাস থেকে যারা দেখে শুনে ক্রয় করবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে অবশ্যই তার বাসায় থেকে লোক নাও পাঠা দিলে আমি নিজ দায়িত্ব মতো আমার রাহাল দিয়ে দরকার ওনার বাড়ি বাসায় পৌঁছায় দিব, এতটুকুন দায়িত্ব আমি নেব।
এটা আপনার দাম চাইলেন 4 নম্বরে যে গাভীটা দেখালেন, এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা 2,40,000 টাকা ভাই।
2,40,000 টাকা।
জি জি জি,
তাহলে চলুন 5 নম্বরে যে সর্বশেষ গাভীটা আছে ওটা আমার দর্শকদের দেখান।
অবশ্যই চলেন।
সোহাগ ভাই, সিরিয়ালের সর্বশেষ 5 নম্বরে যে গাভীটা দেখছি, চমৎকার বিস্কুট কালারের একটা গাভী, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটাও বাঘাবাড়ির সিমেন্স 90% আপনার বাঘাবাড়ির যে অরিজিনাল যে বীজ সিমেন্স আছে, অরিজিনাল মানে জার্সি গরু যেটা।
এটা অরিজিনাল একটা জার্সি, কানগুলা ছোট ছোট, চোখগুলা ঢেলা ঢেলা, কপালের কাছে ঢালু।
জি, ওই যে ঢালু।
এসব দেখলেই তো দর্শকরা বুঝতে পারবে যে এগুলো জাতমান কিরকম।
অবশ্যই ভাই, এটা জাতমান বয়স সবকিছু যাচাই বাছাই করে এসে নিবে, সমস্যা কি?
এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা বয়সে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি,
প্রেগনেন্ট অবস্থায় এটা কয় মাস?
এখন বর্তমান ভাই প্রেগনেন্ট আছে 5 মাস।
5 মাস।
জি
তাহলে তো এটা থেকে আপনি দুধ কালেকশন করতেছেন।
অবশ্যই ভাই।
এটা থেকে কতটুকু দুধ কালেকশন করতেছেন আপনি দুই বেলা?
এখন বর্তমান ভাই দুবেলা 8 লিটার দুধ আছে, গ্যারান্টি সহ মাইপে দেবো।
আপনি 8 লিটার দুধ দহন করতেছেন দুই বেলা। যদি আমার দর্শকরা কোনো ক্রেতা ভাই নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি ভিডিও কলে দেখাতে পারবেন?
জি অবশ্যই অবশ্যই ভাই,
একদম জেনুইন যে দুধ সেটা কিন্তু দেখাই দিবেন, কারণ আমার নতুন চ্যানেল, আমি নতুন চ্যানেলে ভিডিও করতেছি যাতে আমার দর্শকরা কেউ প্রতারিত না হয়।
অবশ্যই ভাই দেখা দিব ভাই। অনেক ডেয়ারি ফার্ম থেকে ভাই 2 নাম্বারই করে গরু আইজও বেচাই না, ইনশাল্লাহ বেচবে না কোনো দিন।
এটার প্রেগনেন্ট অবস্থায় বললেন 5 মাস, দুধ কালেকশন করতেছেন দুই বেলা 8 লিটার।
জি
গাভীটা আপনার এখানে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি
দ্বিতীয় নম্বর বাচ্চা আপনি কতটুকু দুধ কালেকশন করার আশা দিতে পারবেন?
ভাই, দ্বিতীয় এখন বর্তমান 5 মাসে প্রেগনেন্ট আছে, আশা করি হয়তোবা আমি তো মানে জিনিসটা রাখার জন্য যে আমি পালতেছি বাড়িতে তাও না, আমি তো জিনিস নিয়ে আসছি, দেখে শুনে ক্রয় করছি, আমি আর বিক্রয় করব।
গাভীটার কয় দাঁত বললেন বয়স?
এটা বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি
এর চামড়া কি একটু টানে দেখাতে পারবেন দর্শকদের?
অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন, এই যে রসুনের মতো একদম পাতলা, এই যে দেখেন, এই যে একদম।
একদম রসুনের চামচুচার থেকেও পাতলা, বিগ বডির একটা গাভী হবে আর কি।
জি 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 জি
আপনি সর্বশেষ 5 নাম্বার যে গাভীটা দেখালেন, এটার মূল্য চাচ্ছেন কিরকম?
ভাই, এটার মূল্য চাচ্ছি 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা।
জি
এখন কি গাভী গরুর দাম বেশি না কম?
ভাই, এখন বর্তমান ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই 2 টাকা বেশিই লাগে ভাই।
2 টাকা বেশি দিয়েই কিনতে হবে।
জি
অনেকেই আছে যে টাকার দিক দিয়ে চিন্তা ভাবনা করে খারাপ গরু কিনে নিয়ে যায়, আপনি সেক্ষেত্রে কি বলবেন?
ভাই, আমি যতটুকুন কাস্টমারদের বলি যে অনলাইনে গরু না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেক যে আসলে গরুর রোগা কি ভালো, এটা তো অবশ্যই কাস্টমারের দেখতে হবে।
আসলে মনে করেন যে আপনার অনেকে প্রবাস থেকে যারা গরু সংগ্রহ করে, গাভী গরু সংগ্রহ করে, তারা তো আসতে পারে না,
জি, তাদের বাসা থেকে লোক পাঠায় দিবে।
লোক পাঠিয়ে দিলে দেখে শুনে তারপরে নিতে পারবে।
অবশ্যই আমার এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে, আমি দিব।
একে একে যে আপনি 5টা গাভী গরু দেখালেন, আমার দর্শকরা কোনো ক্রেতা ভাইরা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি অবশ্যই ভাই, আমার ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বার থেকে আপনি আমার ফোন করলে অবশ্যই আমি যোগাযোগ করব।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01317-454317।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
জি
আর সেক্ষেত্রে যারা আসতে পারবে না ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আপনার অ্যাকাউন্ট সব কিছু খোলাই আছে তো,
জি জি, আমার এখানে অগ্রণী আছে, ইসলামী আছে, পূবালী আছে, যে মানে আপাতত বাংলাদেশে যে কয়েকটা ব্যাংক আছে অধিকাংশই আমাদের পাবনা জেলাতে আছে।
তারা ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আমরা বেশিরভাগ ভাই আসলে অনলাইনে খুবই কম বেশি, তারপরেও সচরাচর আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করি।
অনলাইনে একটা আপনাদের এটা হচ্ছে একটা মাধ্যম, অ্যাড, এই অ্যাডের মাধ্যমে অনেক দূর দূরান্ত থেকেই ক্রেতা ভাইরা গাভী গরুগুলো সংগ্রহ করে।
মাধ্যম। জি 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 জি,
আপনি একে একে যে মাশাআল্লাহ 5টা গাভী গরু দেখালেন, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে যেন বিক্রি হয়ে যায়। আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল।
অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।